দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঝুমকাট আছে।
স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এবং আমরা দেখছিলাম সামনে সারিবদ্ধভাবে বেশ কিছু ষাঁড় গরু, তো সবগুলোই হচ্ছে বিক্রির জন্য উপযোগী। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। উনত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ সোমবার, আর এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। তো আমরা একটু চলেন ওনার সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, বেশ কিছুদিন পরে আজকে প্যাকেজ।
আজ হ্যাঁ দিলাম ভাই।
আজ কয়টি গরু ভাই?
আজকে ভাই দশটা গরু ভাই, দশটা গরু একটা প্যাকেজ,
আজকে দশটি গরু, দশটা গরুর একটা প্যাকেজ। মোটামুটি সবই সুস্থ সবল, সবই নিখুঁত মানের।
সব সুস্থ সবল নিখুঁত, কোনো খুন নেই ভাই।
দাঁতের আছে নাকি আগর?
সব দাঁতের, শুধু গাড়ি একটাও দাঁত, সব দাঁতের।
ওরে বাবা, সবই দাঁতের। তার মানে যারা কম দামে কুরবানি গরু খুঁজছে তাদের জন্য
এটা তাদের জন্য আর কি। মানে দশটার মধ্যে নয়টা দাঁত, নয়টা দাঁত, এই একটা করে দাঁত, মানে এটাও দাঁতই যাবে আর কি।
নয়টাই দাঁতের। অদারটাও দেখাবেন আমাদের।
হ্যাঁ ওটাও দেখে দিব, সবগুলো দাঁত দেখে দিব দাঁতের।
হ্যাঁ না ঠিক আছে, তার মানে দশটার মধ্যে নয়টাই হচ্ছে দাঁতের, রেডি গরু কম দামের মধ্যে।
হ্যাঁ সব রেডি, কম দামের মধ্যে।
আচ্ছা চলেন আমরা গরুগুলো দেখি একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই অদাঁত।
এই যে প্রথম গরুটা, এই গরুটা আকারে ও দাঁত, এটা আকারে ও দাঁত, হ্যাঁ এটা এই যে ও দাঁত,
তাহলে আমাদের এটাই দাঁত দেখেন আগে, এটা অদাঁত।
এই যে দেখেন দাঁতই যাবে ভাই, এই যে দেখেন দাঁত নড়তেছে, হ্যাঁ হয়ে যাবে ভাই, এই যে দেখেন, হ্যাঁ নড়তেছে।
দেখি দেখি, হুম হবে হবে, আশা করা যায় তো নাকি? ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা এক নাম্বার, তো এটাতে শুরু।
এটা এক নম্বর। হ্যাঁ দেখেন
আচ্ছা এক নাম্বার এটা
এই চামচিলকা পাতলা খুব, হ্যাঁ গরু বডিও দেখেন, বডির চওড়া।
চামচিলকা পাতলা বডি আছে না? এক নাম্বার দেশাল জাতের, আশা করা যায় দাঁতে আসবে, চলে আসবে।
এটা এক নম্বর। দেশাল গরু, কোনো দাঁতে চলে আসবে ভাই, চলে আসবে।
ব্যাটারি তো দুইটাই আছে না?
ব্যাটারি দুটো, প্রত্যেকটা গরু ব্যাটারি দুইটা, ব্যাটারি দুইটা।
প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা। এক নাম্বার ছিল এটা, নিখুঁত মানের, সুস্থ সবল, তবে শিং হয়ে গেছে দাঁত না হলেও।
এটা নিখুঁত, সিং হয়ে গেছে।
আচ্ছা চলেন আমরা দুই নাম্বার দেখি।
দুই নম্বর এটা ভাই করস, এটা করস ভাই।
ক্রস নাকি ভাই? ক্রস তো মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে চামড়া ঢিলা, এই যে দাঁত দেখে দেবো ভাই, প্রত্যেকটা গরুর দাঁত দেখে দেবো ভাই।
দাঁত দেখে দেবেন? দেখান দেখান তাহলে দেখি আমরা, দর্শকরাও দেখুক।
হ্যাঁ দর্শকরা দেখে শুনে নেবে।
হুম, এ হে হে, ও দাঁত দেখাতে চায় না।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন দুইটা দাঁত, দুই দাঁত, বয়স দুই দাঁত, সুস্থ সবল, নিখুঁত, কোনো খুন নেই।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, দুই দাঁত বয়স, তাহলে দুই দাঁত, সুস্থ সবল, নিখুঁত মানের। নিয়ে যাবে, খাওয়াবে, মোটাতে যা হবে, কুরবানিতে সেল দেবে, খালি ভাড়াইতে হবে না।
তারই লাগার তারই ভরাইতে হবে ভাই, ভরাইতে হবে, খরা মাথা ভরাইতে হবে ভাই।
না ঠিক আছে। আচ্ছা তাহলে এটা দেখলাম দুই নাম্বার, আর দুই দাঁত বয়সের, সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, ক্রস।
দুই নম্বর দুই দাঁত, নিখুঁত, কোনো খুন নেই, খুন নেই। করস হুম করস।
আচ্ছা চলেন তিন নাম্বার দেখি।
তিন নম্বর এইটা,
সবগুলা যেহেতু দাঁত দেখাবেন, আমরা দেখবো সবগুলাই দাঁত দেখব।
হ্যাঁ এটা এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, প্রত্যেকটা গরু দুই।
তিন নাম্বার দুই দাঁত, দেখি রে বাবু দাঁত দেখাও। হ্যাঁ মানে একটা ফাটে আর একটা হচ্ছে।
হ্যাঁ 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 এই যে দেখেন, এই যে প্রত্যেকটা গরু দুই দাঁত ভাই।
না না ঠিক আছে, হ্যাঁ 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 দুই দাঁত, তিন নাম্বার, তিন নাম্বার দেশাল, দুই দাঁত বয়সের, রেডি, কোরবানির জন্য উপযোগী, উপযোগী।
দেশাল দুই দাঁত, উপযুক্ত,
তিন নাম্বার সুস্থ সবল।
সুস্থ সবল।
আচ্ছা দেখছিলাম আমরা, এটা হচ্ছে সিরিয়ালের তিন, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
তিন নম্বর নাই,
একেবারে সুস্থ সবল, দু দাঁত বয়সের।
সুস্থ সবল, দুই দাঁত।
আচ্ছা সরে দেন দেখি এ পাশে, আমরা আর একটু ভালো করে দেখে নিই। হ্যাঁ হ্যাঁ, এটা তিন। আচ্ছা, তার পাশে এটা চার।
চার নম্বর এটা ভাই,
হুম
এটা এটাও দেখেন দুই দাঁত।
হুম, এটাও দুই দাঁত।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, দাঁত বাইরে গেছে, দাঁতটা বাইরে গেছে, দেখেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাঁত ভাঙছে, বেড়ে গেছে। হ্যাঁ না ঠিক আছে দেখছি। আচ্ছা, এটা হচ্ছে চার, দেশাল, সুস্থ সবল, কোনো খুদ নেই, নিখুঁত মানের।
চার নম্বর এটা দেশাল, সুস্থ সবল, কোনো খুন নেই গরু, নিখুঁত। হ্যাঁ, চার নম্বর
সিরিয়ালের চার, সিরিয়ালের চার নাম্বার, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, মোটামুটি নিখুঁত মানে গরু।
নিখুঁত।
চার। আর এটা পাঁচ।
এটা পাঁচ নম্বর ভাই,
হ্যাঁ,
এই যে ভাই দাঁত,
ও আচ্ছা ঠিক আছে, দুই দাঁত, দুই দাঁত।
দুই দুই দাঁত।
এটা হচ্ছে পাঁচ, এটা একটা দেশাল, চামড়া ঢিলা ঢালা।
পাঁচ নম্বর, এই যে চামড়া ঢিলা ঢিলা ঢালা, বাইরে বাচ্চারা খাওয়ানো হবে।
আচ্ছা, পাঁচ নাম্বার। ব্যাটারি তো প্রত্যেকটা দুইটা না?
প্রত্যেকটা দুইটা ব্যাটারি ভাই, দুইটা।
প্রত্যেকটা দুইটা ব্যাটারি। সিরিয়ালে পাঁচ নাম্বার, সুস্থ সবল।
পাঁচ নম্বর সুস্থ সবল।
আচ্ছা, পাঁচ নাম্বার দেখলাম আমরা এটা। তার পাশে এটা ছয় নাম্বার, এটা তো শিং নাই ভাই,
ছয় নম্বর এটা শিং নেই ভাই, এই যে দাঁত দেখে না, দাঁত দুইটা ভাই, দুইটা দাঁত, এই যে দেখেন দুইটা দাঁত।
দাঁত আছে না? হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। এটা হচ্ছে ছয়, এটা একটা দেশাল, চামড়া ঢিলা, নিখুঁত মানের, দ্বিতীয় দুইটা।
চামড়া দেখেন ঢিলা ঢিলা, এই যে বিচি দুইটা দুইটা।
এটা তাহলে সিরিয়ালে আমরা দেখলাম ছয় নাম্বার।
ছয় নম্বর এটা
আচ্ছা, একেবারে সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই।
সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই, খুন নেই।
সিরিয়ালের ছয় নাম্বার, দু দাঁত বয়সের।
ছয় নম্বর দুই দাঁত।
তার পাশে এটা সাত, এটাও দু দাঁত,
সাত নম্বর এটা ভাই, এটাও দুই দাঁত ভাই, এই যে ভাই এটা চার দাঁত, এটা হয়েছে চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
এটাও দু দাঁত, না ঠিক, চার দাঁত ভাই, হ্যাঁ চার দাঁত। সিরিয়ালের সাত, চার দাঁত বয়স, দেশাল জাতের।
এই যে চামড়া ঢিলা
হুম, চামড়া ঢিলা, চামড়া ঢিলা, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
ঢিলা, নিখুঁত, কোনো খুন নেই ভাই, নেই।
এটা হচ্ছে সাত নাম্বার, এটা একটা দেশাল।
সাত নম্বর দেশাল।
আচ্ছা, তারপর সেটা আট নাম্বার দেখি।
এটা আট নম্বর ভাই, এটা ওর খাওয়া নেই ভাই, খাই নিতে বলাইলো তো।
হুম, এটা আট নাম্বার। হুম
হ্যাঁ, এই যে ভাই দাঁত দেখেন,
হুম, না ঠিক আছে, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
সিরিয়ালের আট, দেশাল, সুস্থ সবল, সুস্থ সবল।
আট নম্বর দেশাল, সুস্থ সবল ভাই,
সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার, এটাও কুরবানির জন্য উপযোগী।
আট নম্বর উপযুক্ত রইল।
তারপর সেটা নয়।
নয় নম্বর
হ্যাঁ
এই যে,
হুম,
এই যে দুই দাঁত,
একটু দুই দাঁত, হ্যাঁ সিরিয়ালের নয়, দেশাল, দেশাল, সিরিয়ালের নয়, মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নয় নম্বর এটা দেশাল, নয়, নিখুঁত, কোনো খুন নেই গরু, খুন নেই।
আচ্ছা, আর এটা সর্বশেষ দশ নাম্বার দেখি আমরা, এটা দশ,
দশ নম্বর এইটা দশ, এই যে এটা আরো দাঁতটা দেখে, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই
না ঠিক আছে, এটা দশ, এটাও দুই দাঁত বয়সের, নিখুঁত মানের।
দশ নম্বর দুই দাঁত, নিখুঁত।
আচ্ছা, সিরিয়ালে তাহলে সর্বশেষ দশ হচ্ছে এটা, দুই দাঁত বয়সের।
দশ নম্বর এটা দুই দাঁত।
সরাই দেন দেখি, দশ এটা,
খুব সুন্দর হয়েছে। দশ নম্বর দুই দাঁত।
হুম দুই দাঁত। এটা নয়, দুই দাঁত।
নয় নম্বর দুই দাঁত।
আট, দুই দাঁত।
আট নম্বর দুই দাঁত।
সাত, দুই দাঁত।
সাত নম্বর দুই দাঁত,
ছয়, দুই দাঁত।
ছয় নম্বর দুই দাঁত,
পাঁচ, দুই দাঁত।
দুই দাঁত,
চার, দুই দাঁত।
দুই দাঁত, তিন দুই দাঁত, দুই দাঁত, দুই দুই দাঁত।
তিন, দুই দাঁত। দুই, দুই দাঁত।
এই প্রথম নম্বর গাড়ি, এটা আমার দাঁত হয়নি ভাই, দাঁত হয়নি, তবে দাঁতে চলে আসবে, চলে আসবে দাঁতে
এটা হচ্ছে প্রথম নম্বর। এটা দাঁত হয় নাই, এটা আগর। বাকি সবগুলাই হচ্ছে দাঁতের। আচ্ছা নামল ভাই, তার মানে রেডি গরু বলা যায়, মানে কুরবানির জন্য রেডি।
হবে। হ্যাঁ, সব কুরবানি কুরবানি উপযুক্ত গরু ভাই, এলাকার এখনকার খেয়ে ভরাইতে হবে ভাই, হয়ে যাবে ভাই।
এখন শুধু খাওয়াতে হবে, ফ্যাটেনিং হবে। আচ্ছা এখন বলেন রেট কত রেখেছেন আজকে?
রেট তো আমার রেট তো সবসময় কম ভাই, সবসময় কম ভাই, তেষট্টি হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
কম থাকে? কত আজকে? তেষট্টি হাজার পাঁচশো। আছে কোনো সুযোগ সুযোগ?
হালকা পাতলা ছাড় দিতে হবে, দিতে হবে পাঁচশো।
হালকা পাতলা ছাড়টার আছে। তেষট্টি হাজার পাঁচশো টাকা আজকে হচ্ছে চাওয়া প্রাইস।
রাইট
এখান থেকে কিছুটা হয়তো বা কম বেশি সুযোগ আছে।
আছে আর কি।
আচ্ছা এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. তাহলে আজকে এই প্যাকেজের রেট হচ্ছে তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো পাঁচশো।
তো দর্শক শ্রোতা, আমরা দেখানোর চেষ্টা করলাম টোটাল দশটি সার, নয়টি দুই দাঁতের আর একটি আগর বয়সের। তো আপনারা যে যেখান থেকে এ ধরনের গরু নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।